আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। আজকের ভিডিওটা যারা বিশেষ করে নতুন আসবেন, আসার পরে অনেকে চিন্তিত যে আসলে কি আমাদের ডকুমেন্ট হইব কিনা, বা আমরা কি ডকুমেন্ট করতে পারবো কিনা, কতদিন সময় লাগবো। অনেকেই একদম বেশি এক্সাইটেড চিন্তা ভাবনা, যেরকম অনেকে ভাবে যে ডকুমেন্ট না হইলে কি দেশে পাঠিয়ে দিব কিনা, অনেক সমস্যা হইব কিনা, মানে এগুলো নিয়ে বিশেষ করে অনেকে অনেক ধরনের চিন্তা ভাবনায় আছেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এটাই নিয়েই যে আপনাদের আমরা একটা ভালো পথ দেখাবো এবং ভালো একটা নিউজ আপনাদের জানাবো। তা আমি মূলত নিউজ নিয়ে এত গাড়াগাড়ি করার সময় পাই না, ভিডিও নিয়ে ব্যস্ত থাকি। এক এক সময় একটা নিউজ যতটুকু পারি নিয়ে আসি, হয়তো মাঝে মধ্যে নিউজ দেখতে পারি না, অন্যজনের থেকে নিউজ হয়তো বা কাভার করে আমি সেটা বলার চেষ্টা করি, বা নিজে নিজেও যেগুলো জানি সেগুলো বলি। তো আজকের নিউজটা আমরা পুরোপুরি শামীম ভাই থেকে শুনবো। তো শামীম ভাই, কি অবস্থা?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে আশা করি।
তো আমাদের ভিউয়ার্সদের যে ভালো গুড নিউজটা দিতে যেতেছেন, তো আশা করি সেটা সুন্দর মতো আমরা বলতে পারবো। বলেন।
গুড নিউজ বলতে আমরা সবাই জানি যে বা আবার শুনছিও যে অনেকে অনেক বাংলাদেশি বা অনেক দেশের মানুষকে এখান থেকে পাঠায় দেওয়া হইতেছে বা অনেক দেশে মানে ইতালি থেকে পাঠায় দেওয়া হইতেছে। তো এই ভিত্তিতে আমি বলবো যে এটা ছিল, পাঠানো হয়েছে, কিছু মানুষকে পাঠানো হয়েছে। কি কারণে পাঠানো হয়েছে সেটাও আমি বলবো, কিন্তু এখন আর ওইটা নাই, ঠিক আছে। এখন একটা রায় হয়েছে যে আমাদের মানে আর কি স্থানীয় মানে আর কি যে ইতালিতে আমরা অন্য দেশ থেকে আসছি তাদেরকে বলা হয় স্থানীয়, মানে ওই এখান থেকে যারা আমরা আছি, এখানে যারা আছি তাদেরকে বলা হয় স্থানীয়, যাদেরকে আমরা ইতালিয়ান সরকার বলা হয়েছিল যে যারা অবৈধ পথে আসছে বা যারা মনে করে ক্যাম্পে আছে বা অবৈধ জঙ্গলে বা এক এক জায়গায় আছে, তারা মূলত তাদেরকে পাঠায় দেওয়া হইব। আসলে কথাটা কিছুটা সত্য, আবার অনেকটাই মিথ্যা, ঠিক আছে। কারণ যাদেরকে পাঠানো হয়েছে তারা অকারেন্স করছে বা ইললিগ্যাল কাজ করে, ঠিক আছে, ইললিগ্যাল কাজ করছে, যেমন ধরেন মানে ড্রাগস বিক্রি করে, ঠিক আছে, ড্রাগস সেবন করে, তাদেরকে মূলত মানে এই দেশ থেকে পাঠায় দেওয়া হইতাছে। কি কারণে পাঠায় দেওয়া হইতাছে? কারণ এখানে এটা হলো মানবতার দেশ, আপনাকে কেউ কিছু বলবে না, কেউ কিছু করবে না, ঠিক আছে। ওরা সততা এবং মনে করেন যে আপনার সতর্ক হয়ে থাকলে, ঠিক আছে, আপনাদের কখনোই পাঠানো হইব না, আপনারা যদি ইললিগ্যাল কাজ না করেন। আবার আরেকটা জিনিস আছে, যারা ট্রেনে বা বাসে চলাচল করেন, ঠিক আছে, তারা সবসময় টিকিট কেটে তারপরে বাসে আর ট্রেনে যেখানে যান না কেন আপনারা সবাই কি করবেন, টিকিট কেটে তারপরে বাস বা ট্রেনে ওঠার চেষ্টা করবেন। কারণ এটাই আপনার কমিশন, বা আপনি যদি কেস মারতে যান, ঠিক আছে, যেটাই করেন না কি লেগা, আপনার ওইখানে কিন্তু শু করবে। যখন আপনি দেখবো যে আপনি টিকিট কাটেন, এটার জন্য আপনাকে 50 বা 100 ইউরো এর বেশি হইতে পারে যে আপনার মুলতা করছে, মুলতা মানে জরিমানা করছে, তো ওইটা আপনার উপরে বরাদ্দ হয়ে যাবে, ঠিক আছে। তো এটা আপনার যখন আপনার এই ডকুমেন্ট করার জন্য আমরা সার্চ দিব, আপনার ফিঙ্গার নিব, তখনই তারা কিন্তু সব A to Z আপনার ইনফরমেশন পেয়ে যাবো। তো এখানে যদি দেখে আপনি সততার সহিত এখানে আছেন বা ভালোভাবে চলাফেরা করতেছেন বা ভালো কাজ করতেছেন, ঠিক আছে, যেমন ধরেন কন্ট্যাক্ট পেপারটা চায় এই কারণে যে ও সৎ আছে কিনা, ঠিক আছে। যেমন ধরেন আপনি কাজ করতেছেন, আপনি কাজের ভিতরে থাকলে অসৎ থাকতে পারবেন না, ঠিক না, এটাও তারা যাচাই বাছাই করে। যেমন আপনি কাজ করতেছেন, আপনার সময় নাই, আপনি অকারেন্স করবেন কোথা থেকে, তো এটাই বিবেচনা করেই তারা কন্ট্রাক্ট পেপারটা মূলত নিয়ে থাকে, ঠিক আছে। যেমন ধরেন দেখে যে না ও রেগুলার কাজ করতেছে, ও আমাদের ট্যাক্স ইয়ে করে, ট্যাক্স ভরতাছে, সব কিছুই করতেছে, ঠিক না। তো আপনাদের কোনো ইয়ার করার দরকার নেই, টেনশন করার দরকার নেই, যে আপনার দুশ্চিন্তা করার দরকার নাই। আপনারা সবসময় মানে টেনশন ফ্রি থাকেন যে এদেশে আসার পরে আপনাদের কখনো পাঠায় দেওয়া হবে না। এটা সম্পূর্ণ এখন ডিক্লারেশন হয়ে গেছে গা, মানে আর কি সম্পূর্ণ দরখাস্ত হয়ে গেছে গা, আপিল করা হয়ে গেছে গা যে এখান থেকে কাউকে আর পাঠায় দেওয়া হবে না। যদি আপনি সৎ থাকেন আর সৎভাবে যদি চলাফেরা করেন, আপনি কাজ করেন, ঠিক আছে, তাহলে আপনি সবসময় মনে করেন আপনার মানে কেস পজিটিভ আসবেই, ঠিক আছে। আর সবসময় সত্য বলার চেষ্টা করবেন, আর সত্যটাই আপনার সবসময় সত্যতার ফল হিসাবে দাঁড়ায় যাবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন বিষয়টা। তো এই ব্যাপারে আমি যতটুকু ইনফরমেশন জানি বা বুঝছি, তো এই ইনফরমেশনগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম, আশা করি সবাই বুঝতে পারছেন।
তো আমার কিছু কথা আছে, সেটা হলো যারা নতুন ইতালিতে ডকুমেন্ট না পাওয়ার আগ পর্যন্ত, যারা ইতালিতে আইসা আপনার এজালাম মারতে লেট করেন বা এজালাম মারেন না, বা এজালামে কেস মারার পরে ডকুমেন্ট এখনও দেয় না, ফিঙ্গারের ডেট হয়তো 2-3 দিন পরে গিয়ে 4-5 দিন পরে পরে এই সময়টা, বা ফার্স্ট কমিশন এখন তো বর্তমানে যারা কেস মারবেন তো সবাই তো আপনারা ইতালিতে এখন বর্তমানে বাংলাদেশে যে একদম পুরো নিরাপত্তা দেশ হিসাবে পড়বেন, ঠিক আছে? তো সেই হিসাবে আপনারা 10 দিনের মধ্যেই কমিশন পায়ে ফেলবেন। তো কমিশনের আগে বা ডকুমেন্ট হওয়ার আগে যে আপনারা কোনো অকারেন্সের সাথে জড়িত হইবেন না, বিশেষ করে ট্রেনে এবং বাসে কোনো সময় টিকিট ছাড়া উঠবেন না। টিটির কাছে একবার ধরা পড়লে তখন সেই জিনিসটা দেখা যায় আপনার ডকুমেন্টও নাই, কিছুই নেই। আবার দেখা যাবে যে ছোট থেকে ছোট জিনিসগুলো তারা এখন তখন বড় করে দেখবো যে তোর ডকুমেন্ট নাই, অন সেই জায়গায় তুই লিগেল না, তুই এখনই টিকিট মিকেট ছাড়া এখানে সেখানে উঠতেছিস, নিয়ম কানুন মাইনা চলস না, তোরা কি হিসাবে ডকুমেন্ট দিব, এরকম হিসাবে ধরে।
অকারেন্স করা
এবং দ্বিতীয়ত অনেক দেখবেন যে গাঁজাখোর, তারপরে অনেক বিড়িখোর, অনেক খারাপ পোলাবাইন আছে, ওগুলোর সাথে চলাফেরা বন্ধ রাখবেন, একদম ভালো ভালো পোলাবাইনদের সাথে চলবেন এবং ডকুমেন্ট ছাড়া বাইরে খুব কম বেরোনোর চেষ্টা করবেন এবং পুলিশ টুলিশ দেখলে দৌড়ান দিবেন না, দৌড় মারবেন না। নর্মালি হয়তো দেখছেন এক জায়গায় এক জায়গায় নর্মালি হাইটটা ঘুরে যান, সমস্যা নাই, ঠিক আছে?
নর্মালি চলেন, সমস্যা নাই, তারা কিছু বলবে না।
কিন্তু একদম সেফভাবে চলাটা জরুরি বেশি।
আপনার
তো এটাই যে শামীম ভাই যেটা বলতে চাইলো যে অনেকে ভয় পান যে আমার কি দেশে পাঠাই দেবো কিনা, যদি এখানে অকারেন্স না করেন বড় সড়ো, তাহলে আপনার দেশে পাঠাইবো না। আপনি যদি যে লিগেল সব কিছু নিয়ম কানুন মাইনা চলতে পারেন নাকি, তাহলে আপনার দেশে পাঠানোর কোনো কোশ্চেনই আয় না। এই জায়গায় কিছুই করবো না, নর্মালি আপনার থাকতে পারবেন, ডকুমেন্ট হইব, যখন পেনমেসি সুযোগ হইব 2-3 বছর পর 4 বছর পর, তখন আপনারা যেতে পারবেন। অনেকে চিন্তা করেন যে ভাই কয় বছর পর ডকুমেন্ট হইব, তো এটা পুরোপুরি আপনার উপর ডিপেন্ড করে আপনি কবে কেস মারতেছেন, কোন শহর থেকে কেস মারতেছেন, আপনার ফার্স্ট কমিশন কি হিসাব দিতেছেন, ফার্স্ট কমিশনার না হলে দ্বিতীয় কমিশনার লেগে আপনার রিকোয়েস্টটা করবেন, পাওয়ার পরে আবার আপনার কন্ট্যাক্ট ব্যাপার, এই অনেক ব্যাপার স্যাপার আছে। আপনার আবার কপালও লাগে কিছু মানুষের, কিছু মানুষের 1-1.5 বছর পরে গিয়ে সেকেন্ড কমিশন পরে, কিছু মানুষের 2 বছর 3 বছর পরে গিয়ে সেকেন্ড কমিশন পরে, এটা এক এক সময় এক একজনের, আবার সিটি হিসাবে আগে পরে পরে আর কি, আপনি কোন সিটিতে মারতেছেন সেই হিসাবেও।
ঘাবড়ানো
তো অনেকে জিজ্ঞাসা করতে পারেন কোন কোন শহরে আপনার লেট করে দেয়, কোন কোন শহর আগে দেয়।
মানে
বিশেষ করে Milan, Venice, Rome, Milan, Venice, Rome আর নেপোলি, এই সব শহরগুলোতে আমি যতটুকু জানি এগুলোতে একটু লেট করে ডকুমেন্ট হয় ডকুমেন্ট সব শহরে হয়, কিছু জায়গায় হয়তো বা দুদিন আগে আর পরে, কিন্তু এই যে এইগুলো শহরের কথা বললাম, এই শহরগুলো ছাড়া ভিতরে যে শহরগুলো আছে ওগুলোতে কেস মারলে আপনার খুব সহজে কেস মারতে পারবেন। দ্বিতীয়ত মানুষের সিরিয়ালও কম থাকে, কেস গেলেই আপনারা নিয়ে নিব এবং ডকুমেন্ট হওয়ার সম্ভাবনাও তাড়াতাড়ি থাকে। একটাই কথা, ফাইনাল কথা, যারা এখনো ডকুমেন্ট হয় নাই, ইনলিগালভাবে আসেন, অবৈধভাবে আসেন ইতালিতে, ডকুমেন্ট সব কিছু ঠিকঠাক হয়ে যাবো, আপনারা তাড়াতাড়ি কেস মারেন এবং সবাই সেফভাবে চলার চেষ্টা করবেন, নিয়ম কারণ মাইন না একদম ঠিকভাবে চলার চেষ্টা করবেন। তো লাস্ট কিছু বার্তা দেওয়ার আছে ভাই?
আর আরেকটা বিষয়, আপনারা যেভাবে আসেন না কেন, ঠিক আছে, তো এটা নিয়ে আপনারা হয়তো বা একজন জিজ্ঞেস করলে ভাই কিভাবে আসছেন, ঠিক আছে, কেমনে আসছেন, ঠিক আছে, এগুলা বলবেন যে ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ আনছে, আমরা ইনশাল্লাহ আসছি, বিষয় হইছে আমরা আসছি, শেষ কথা। কারণ এখানে হয়তোবা এখানে অনেক দিন ধরে চলাফেরা করি, অনেকে আছে মনে করেন কি বলবো, আপনি কিভাবে ইনফরমেশন গুলো যাই না, ঠিক আছে, আরেকজনের কাছে বলবো, তারা কি করব মনে করেন যে আরেকজনের কাছে বলা বলি করবো। তো এখানে একটা জিনিস ওরা আবার ফলো করবো যে তারা কার দ্বারা আইছে, কার মাধ্যমে আইছে, এটা নিয়ে কিন্তু একটা বিশৃঙ্খলা সৃষ্টি হইব। আর ওরা তখন যখন আপনাদের ফলো করবো, আইন প্রশাসন যখন আপনাদের কন্ট্রোল করা শুরু করব, তখন দেখবেন ভালো লোক যারা, যে তার আত্মীয় স্বজন একজন দুইজন বা 10 জন কি আনছে, ঠিক আছে, কিন্তু তারা কি করব মানে ইনফরমেশন গুলা পাইয়া মানে ভুল বুঝা তারা ধরে নিয়ে যাবো। ভাই এখানে বড় মাপের জরিমানা হয়, ঠিক আছে, দালাল বা বলেন বা অনেকে যারা অবৈধ পথে আনে বা কিছু, ঠিক আছে, তাদেরকে মনে করেন যে আইনের আওতায় আইনা, ঠিক আছে, বড় ধরনের একটা জরিমানা করা হয় আর তাদের কাগজপত্র নিয়ে যাওয়া হয়। তো যাই হোক ভাই, ঠিক আছে, কারণ এগুলো আমরা না করাই ভালো, কারণ আমরা যেহেতু দালাল না, আমরা দালাল চক্রের সাথে জড়িত না, ঠিক আছে, আমরা না করাটাই ভালো, ঠিক আছে, আমরা আমাদের মতন চলি, ঠিক আছে, কিভাবে আসছি ভাই এভাবে আসছি, ভিসার মাধ্যমে আমরা আসছি, তো এই কথা না বাড়ায় সুন্দর মতন উত্তর দিয়া চলে আসেন। কারণ ভাই কেউ ভালো কেউ চায় না, ঠিক আছে? অনেকে চাইবে যে আপনার ক্ষতি করা, বা অনেকে চাইবে যে তার সুখ দেখতে পারবো না। এটা আমার সাথেও ঘটছে, আমি জানি, ঠিক আছে? অনেকে চাইবো না যে আমি ভালো থাকি বা আমি একটু শৌখিনভাবে চলাফেরা করি বা আমার কাগজপত্র হোক, ঠিক আছে? অনেকে চাইবে না, যেহেতু চাইবে না তো আপনাকে সবসময় অ্যালার্ট থাকতেই হবে, আর সবসময় ভালো মতন চলতে হইব, আর কারো ক্ষতি না কইরা সবসময় কাউকে ভালো করার চেষ্টা করেন। যে ভালো করলে আপনার আল্লাহ একদিন মনে করেন আপনার সব আশা পূরণ করতেও পারে আল্লাহর রহমতে, ঠিক না? আল্লাহর উপরে ভরসা রাখেন সবসময়, আর কারো ক্ষতি করেন না। আর একটাই বলবো যে ইতালিতে এখন মানে মারাত্মক অবস্থা খারাপ হওয়ার দিকে চলতেছে, ঠিক আছে? টুরিস্ট হইতে শুরু করে আমাদের স্থানীয় আর মনে করেন যে যারা আমরা প্রবাসে আছি বাঙালিদের উপর বিশেষ করে মনে করেন আক্রমণগুলা চলতেছে, ঠিক আছে? তো এখানে আমরা সবাই এক হই, এক হইয়া প্রতিবাদ করতে শিখি ভাই, ঠিক আছে? আমরা ওদের উপর ঝাঁপায়া না পড়া বা আমরা একসাথে হইয়া আমরা একটা কমিউনিটিতে যাই, আমরা আন্দোলন করি, তাহলে দেখবেন আস্তে আস্তে এইগুলা নিষ্কাশ হবে, নির্মূল হয়ে যাবে গা, ঠিক আছে? তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই একতা বজায় রেখা ভাই, সবার সাথে ভালো ব্যবহার করা, সবার সাথে ভালোভাবে চইলা মনে করি যে আপনার সব সাকসেসের দিকে আগান, সবাই সফল হবেন, খারাপ হবেন আশা করি।
তো ইনশাল্লাহ কেমন লাগছে আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানান। আশা করি যেটা আমরা মূল কথা বুঝাতে চাইছি হয়তো বুঝতে পারছেন। ভালো থাকেন, ভালো রাখেন। আজকের মতন এ পর্যন্তই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
Maybach music. Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.